নমস্কার, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো কালকে ভাইফোঁটা ছিল, ভাইফোঁটাতে বাপের বাড়ি আসছিলাম। কালকে মাটন আর হচ্ছে হ্যাচারি মুরগি হয়েছিল, তো আজকে ব্রয়লার মুরগি হবে। দেখুন একদমই গোটা লড়ছে জ্যান্ত। তো এটাই আজকে রেসিপি করব, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি তো মুরগি ছাড়াবো না, আমার দাদা ছাড়াবে, তারপরে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন, দাদা এই যে কেটে দিয়েছে, দেখুন কতটা মাংস হয়েছে দেখুন। তো আজকে এরই একদমই দুর্দান্তভাবে রেসিপি করে দেখাবো। চলুন তাহলে একদমই রেসিপি দেখা। এদিকে দেখুন একদমই ধুয়ে দাদা পরিষ্কার করে দিয়েছি, একটু বড় বড় করে পিষিয়ে রেখেছি। এইদিকে সব বেটে কুটে ধুয়ে সব মশলা টশলা নিয়ে নিয়েছি। তো আজকে যেটা আমি রান্না করব, দেখুন এখানে এই যে পেঁয়াজ আর গোটা রসুন এগুলো দেবো। তো টমেটোগুলো কিন্তু আমি এখন দেবো না, টমেটোগুলো একটা সাইডে তুলে রেখে দিচ্ছি। তো এবারে দেখুন কাঁচা লঙ্কাটাও এখন দেবো না, রেখে দিচ্ছি। তো এখানে রয়েছে এখানে রয়েছে দেখুন তিন দুটো পেঁয়াজ গোটা, একটি গোটা রসুন, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর এই যে লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে বাটা তো দিয়ে দেবো। বাটা মশলার স্বাদ কিন্তু এমনিতেই সুন্দর হয় বন্ধুরা। তো এবারে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। তো লবণটা আবার অবশ্য চেক করে নিতে হবে। তো এবারে দিয়ে দেবো সরিষার তেল। তো এখন আমি খুব বেশি একটা দেবো না, ওই ধরুন পঁচিশের থেকে পঞ্চাশের মতন দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। দেখুন পিসগুলো একটু আমরা বড় বড় রেখেছি, কারণ এই রেসিপিটার জন্য একটু বড় বড় হলেই খেতে ভালো লাগবে। এবারে হয়ে গেছে। এবারে দিয়ে দেব, সবারই লাস্টে দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তবে বাটা মশলা অনেক সময় কিন্তু রং খুব একটা ধরতে চায় না, তো সেক্ষেত্রে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমার রঙের দরকার নেই, আমার স্বাদ হলেই হচ্ছে, সেই কারণে এখানে আমি ব্যবহার করলাম না। চলুন এবারে সব কিছু এখানে মাখিয়ে নিয়েছি। দেখুন এবারে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও ম্যারিনেট করে নিতে হবে। তো দেখুন এবারে আমি এখানে ডুমো ডুমো করে বেশ বড় বড় সাইজের কিন্তু আলু কেটে নিয়েছি। যারা গ্যাসে করবেন তো আলুগুলো ভেজে নিতে পারেন। আমি যেহেতু এখানে উনুনে বানাবো, একটু বড় বড় পিসি রেখেছি। আর এখানে দেখুন শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। শিল ধোয়া জল দিলে তরকারির কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই যে এখন আমি যা জল দিয়েছি, আর কিন্তু একদমই এখানে জল টল কোনো কিচ্ছু ব্যবহার করব না, একদমই কষানো পর্যন্ত।
তো দেখুন, এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর ফিরে আসছি, চলুন তাহলে। কড়াই দিয়ে দেব তেল, আগে থেকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এই সরি কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। এবারে দিয়ে দেব টমেটোর কুচি। এবারে দিয়ে দেব সে ম্যারিনেট করা চিকেন। তো এবারে আমি এইটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাবো। তো এখানে আর আমি কোনো কিছু জল টল অ্যাড করব না, একদম খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কত জল বেরিয়েছে, দেখুন, দেখেছেন তো? দেখুন এই যে কত জল বেরিয়েছে, পুরো এই জলটাকে একদমই শুকনো শুকনো করে পুরো একদম কষে নেব। তো আজকের এই চিকেনটাকে খুব একটা বেশি ঝোল করব না, একদমই গা মাখা গা মাখা করব। তো বাটা মশলা দিয়ে আছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এখনও কিছু মশলা দিতে বাকি আছে, তো না আবার সময় ঠিক দিয়ে দেবো। একদমই শুকনো শুকনো করে পুরো দেখুন একদমই কষে নিয়েছি। কেউ যদি এই অবস্থায় খেতে চায় সে ক্ষেত্রেও খেতে পারে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। দেখুন এবারে আমি জল দিয়ে দেব। তো আমি একদমই কষা কষা বানাবো, তাই খুব বেশি জল দেব না, ব্যাস। আর আমার কষতে কষতেই কিন্তু দেখুন বন্ধুরা আলু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু গ্যাসে হলে সেদ্ধ হতে কম লাগে, আর উনানে রান্নার কিন্তু একটাই গুণ, কি বলুন দেখিনি, আলু কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। উনানের এমনই একটা গুণ, আর এমনই আঁচ থাকে চারিপাশটা। তো চলুন আমি এবারে কম আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নিই, তারপরে আসছি ফিরে। দেখুন বাটা মশলা দিয়ে বানিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে। এই যে দেখুন রসুন পেঁয়াজটা কোথায় চলে গেছে এখন দেখতে পাওয়া যাচ্ছে না। তো চলুন এইরকমভাবেই টাটকা একদম ব্রয়লার মুরগির ঝোল বানিয়ে খেলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।